আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। যদি আমরা এলেম অর্জন করার পরে আবাদত করি তাহলে আমাদের সেই আবাদতের মধ্যে কোনো ভুল থাকবে না। কিন্তু আমাদের বাংলাদেশের আহলে হাদিস ভাইদের কথা হলো, আগে আমল করো, এলেম শেখার কোনো প্রয়োজন নাই। যার কারণে আমাদের বাংলাদেশের আহলে হাদিস ভাইরা বেশিরভাগ সময় ভুল বক্তব্য দিয়ে থাকেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব আমাদের বাংলাদেশের নামকরা বড় বড় আহলে হাদিস শায়েখরা কিরকমভাবে মূর্খতার মতো বক্তব্য দিচ্ছেন, এমনকি সর্বশেষ শায়েখ আহমদুল্লাহ হুজুর এর সুন্দর সমাধান দিচ্ছেন। আমরা সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করি।
বালাগাল্লা বেকামালিহি কাশাফাত যাবে জামালিহি হাসানাত জামিয়া খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মানুষ দুরুদ পড়ুক, আমি নিষেধ করিনি, তবে যদি এটা দুরুদ না হয় তাহলে কি হবে, এটা আমার কথা।
তবে আমি বালাগাল উলা বিকামালি বলি না, আমি এটা এই জন্য বলি না, দেখেন আপনি বলেন এটা আপনার ব্যাপার, আপনার কাছে এর কি অনুবাদ রয়েছে আমি জানি না। আমার কাছে এর একটা বাংলা অনুবাদ আছে যে বালাগাল উলা বিকামালিহি, যিনি সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন নিজের ক্ষমতায়, নিজের কামালিয়াতে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদাবান কি আল্লাহ দিয়েছে তাই নাকি নিজে নিজে হয়েছে?
বালাগাল উলা বিকামালিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় যে তিনি অনেক উচ্চ আসনে আসীন হয়ে গেছেন, অনেক উপরে তার মর্যাদা উঠে গেছে, তার যে কামাল এবং পূর্ণতা, এই কামাল এবং পূর্ণতা সহকারে কাশাফাত দুজা বিজামালিহি, তিনি পৃথিবীকে আলোকিত করেছেন তার আলো দ্বারায়। হাসুনাত জামিউ খিসালিহি, তার সকল ভালো ভালো বৈশিষ্ট্য এবং খাসলত, চরিত্র, মাধুর্যগুলো ভালো। সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা সবাই তার প্রতি দুরূদ করো এবং তার সাহাবীদের প্রতি দুরূদ পাঠ করো। এই বালাগাল উলা বিকামালি এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় বানানো কবিতামালা, এটা কোনো কোরআন হাদিসে বর্ণিত হয়নি। অনেকে এটা নিয়ে আপত্তি তুলেন যে বিকামালিহি নবীজি নিজের কামাল দ্বারা নিজের পূর্ণতা দিয়ে কিভাবে পূর্ণ হলেন, তিনি তো আল্লাহ তাকে পূর্ণতা করেছেন তাই হয়েছে। হ্যাঁ, কথা সেটা যে আল্লাহই পূর্ণ করেছেন, কিন্তু বিকামালি মানে এই না সব সময় যে তিনি তার পূর্ণতা দিয়ে নিজে নিজে পূর্ণ হয়েছেন। এর অর্থ তিনি তার কামাল সহকারে পূর্ণ হয়েছেন এমনই হতে পারে, বা হরফে জর আরবি গ্রামার অনুযায়ী এটার অনেক অর্থ হতে পারে। একটা অর্থ ফিক্স করে এটাকে শিরকপূর্ণ বলার কোনো সুযোগ আমি দেখি না।
এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন, আশা করি সকলের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে আর ভিডিওটি আশা করি অনেক উপকারী। তাই অবশ্যই সমস্ত মানুষের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।